এর গলায় দড়ি টড়ি দেন না? না, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি বাছুর।
না, কিছু দেই নাই।
বাছুরের বয়স কতদিন হলো ভাই?
হ্যাঁ ভাই ভাই,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি বাছুর হয়েছে। বাছুরটির কান, মাথা, চুট, গায়ের রং সবই অনেক সুন্দর হয়েছে। আরে পাগলা, আমার কাছে আসিস না। এইটি হলো ইন্ডিয়ান গির বা নেপাল জাতের বাছুর। বাংলাদেশে এখন সফলভাবে বাচ্চা হচ্ছে।
পাঁচ মাস তেইশ মাসে হয়েছে,
তাহলে পাঁচ পাঁচ দশ ছয় মাস, ছয় মাস মার্শাল্লাহ, ছয় মাসে বাছুর আশি হাজার টাকা এটা বিক্রি হওয়ার মতন হয়ে গেছে অলরেডি।
ছয় মাস।
বাছুরের কিন্তু চুটটা খুব সুন্দর হয়েছে। এর থেকে আপনার হলো পেটটা হালকা বড় হয়ে গেছে, তার মানে কৃমির মুক্ত করা হয়নি ভালো করে।
না, তুমি খাই নাই তো হয়নি।
এটাই তো থাক, ওইভাবে দাঁড়া থাক, এটাই তো ভুল হয়েছে। কৃমি মুক্ত করতে পারলে পরে সবচেয়ে ভালো হতো, আরও বেশি ভালো হতো। এটা একটু গলায় যদি দড়ি,
ভয় পাচ্ছে।
এই বাছুর আর ওই যে ওই ভাইয়ের বাছুর তো এক এক সময়ই হয়েছে।
হ্যাঁ,
ওই বাছুর কি হয়েছে আর এই বাছুর কি হয়েছে?
কত বাড়ি পাইনি, দুধ খাইনি।
দুধ না পাক, ওর গায়ের রং ভালো হয়নি তো। ওই বাছুরই ই করতে যে এটা কর নেছেন।
এই
হ্যাঁ, এই বাছুরই নিয়ে দেওয়ার সময় দিদার আমার কাছ থেকে নিলেন ওর আব্বা। হ্যাঁ, পরে দিদারে ডেকে নিয়ে এসে সেই বাছুরের লোকে নিলে, বুঝছেন তো? ঠিক আছে, নিক, সমস্যা কি? আপনি এই সমস্ত গরুরই আবার ফের কৃমিমুক্ত করার দরকার। গাভী কি গব্ন হয়েছে?
হ্যাঁ, গাবি তুই দিয়ে গেলেন না?
মনে নেই আমার।
হ্যাঁ,
কয় মাস আছে?
প্রায় চার মাসই গেল।
চার মাস। ওইটা একটু গলায় দড়ি দেন, দিয়ে এই সাইডে একটু। হ্যালো, হ্যাঁ, আমার আসতে ঘন্টা দেড়েক সময় লাগবে।
আরে তুই মনে হচ্ছে আইডিয়া নাকি?
আচ্ছা দেখতেছি।
ও আইডিয়া করতেছে কে?
আচ্ছা ঠিক আছে।
আইডিয়া করতেছে কে?
আচ্ছা রাখেন, আমি আসতেছি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই গরুর হিট আছে, আপনি গরু ছোট করে বাঁধেন। আপনি গরুর হিট আসে আপনি ঠিক পান না, হিট আছে কিনা আপনি দেখাচ্ছি, দাঁড়ান, ছোট করে বাদ দেন, আমি দেখাচ্ছি।
বছর তিন চার মাস হয়ে গেছে।
কতদিন বয়স আছে?
কার? ওই দুই বছর হয়নি, দুই।
দুই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন। ওই দেখেন আপনি গরুর হিট আছে, হ্যাঁ, ওই দেখেন মলাট ফুলা, হ্যাঁ, এই দেখেন মলাট একদম ই ফুলা এবং ওর মিউকাস ভেঙেছে। এ দেখেন লেজে জড়ায় রয়েছে, দেখেছেন? লেজে জড়ায় রয়েছে, দেখেন।